দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে। Nondi TV ইউটিউব চ্যানেল এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে দাঁড়িয়ে রয়েছি, এই সাইটে শুধু খামার উপযোগী এবং বীজের জন্য পাঠা ছাগল ক্রয় ও বিক্রয় চলছে। আমাদের সামনে যে পাঠাটি রয়েছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং কি বীজের জন্য উপযোগী একটি পাঠা ছাগল। এই ধরনের অনেক পাঠা ছাগল আজকে বাজারে আমদানি হয়েছে। যারা বীজের জন্য পাঠা ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আমাদের সামনে যে পাঠা ছাগলটি আছে এই পাঠা ছাগলটি সম্পর্কে আজকে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে, বা আজকে যে বাজার সে বাজার সম্পর্কে আজকে আমরা জানবো। সঙ্গে থাকুন। বড় ভাই ভালো আছেন? তো আজকে বাজারে কি ছাগল নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ, নিয়ে আসছি তিনটা,
তিনটা নিয়ে আসছেন, বিক্রি হচ্ছে কি?
দুইটা বিক্রি করছি,
তাই আজকে কি কি ছাগল নিয়ে আসছেন?
একটা খাসি, একটা পাঠি আর একটা পাঠা।
একটা পাঠা। তাই আচ্ছা, এই যে আমাদের সামনে যে পাঠাটা আছে এটা কি জাতের? এটা
দেশি বলে আর কি।
দেশি বলে? তাই দেশি পাঠা না? এটা অনেক বড় একটি পাঠা। বয়স কিরকম ভাই? এটা জোয়ান হয়ে গেছে।
বয়স জুয়ান।
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম বলতেছে ছাব্বিশ, আঠাইশ,
ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি তিরিশ হাজারে ছাড়বো।
তিরিশ হাজার টাকা ছাড়বেন না? এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাসার ছাগল।
বাড়িতে লালন পালন করেছে। আচ্ছা, এই পাঠা ছাগলটা থেকে আপনি কি বীজ দিয়েছেন?
না, বীজ কখনো দেইনি এটা আমি।
বীজ দেন নেই। তাই তো কত হলে ছাড়বেন বললেন?
তিরিশ হলে ছাড়বো।
তিরিশ হাজার টাকা হলে ছাড়বেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে পাঠা ছাগলটি রয়েছে ভাই বলেছেন এটা দেশি পাঠা ছাগল, অনেক বড় কিন্তু। আর বয়সের কথা উনি বলছেন জুয়ান হয়ে গেছে। উনি দাম কেটে দিচ্ছেন তিরিশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকা উনি দাম দিচ্ছে কাস্টমার। তো আজকে পাঠা ছাগলের আমদানি কীরকম আছে ভাই?
পাঠা আমদানি ছাগল একটু কমই হয়েছে বাবা।
আজকে কম আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে কিন্তু দাম বলতে চাচ্ছে না।
তাই কোথা থেকে আসছেন?
আমি রানীর বন্দর থেকে আসছি।
রানীবন্দর থেকে যাচ্ছেন। তাই খুব সুন্দর। এই হাটটার নাম কি জানেন?
এই হাটের নাম জানি ঢেলাপীর হাট।
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
এটা প্রতি শুক্রবার আর মঙ্গলবার,
শুক্রবার আর মঙ্গলবার, সপ্তাহে দুই দিন না?
সপ্তাহে দুই দিন,
সকাল কয়টায় শুরু হয়?
সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
বিকেল চারটা পর্যন্ত চলে।
সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, সঙ্গে থাকুন। আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন পাঠা ছাগলের বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে দুটি পাঠা ছাগলের বাচ্চা রয়েছে। এই পাঠা ছাগলের বাচ্চা দুটির সম্পর্কে আজকে আমরা জানবো। আসলে এই বাচ্চা দুটি হলো খামারের জন্য একবারে পারফেক্ট। চাচা ভালো আছেন? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
দুইটা।
দুটা। আচ্ছা, কি ছাগল এগুলা?
এটা হলো যমুনাপাড়ি পাঠা।
যমুনাপাড়ি পাঠা ছাগল, খুব সুন্দর। দুটাই না?
হ্যাঁ দুইটা।
আচ্ছা, এগুলো কি আপনার বাড়ির ছাগল?
না বাসার,
বাসার। আপনার বাচ্চাকে বাচ্চাগুলো কি বাড়িতে হয়েছে?
বাড়িতে হয়েছে, এক মায়ের।
বাড়িতে হচ্ছে। এগুলো এক মায়ের? এক মায়ের দুটি পাঠা ছাগল। কি জাতের কথা বললেন?
যমুনাপাড়ি,
যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার বয়স কিরকম?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার,
জোড়াটা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি তিরিশের ওই পাকা ফেলে দেবো।
তিরিশের উপরে।
হ্যাঁ, সাড়ে চার মাস,
বয়স কতদিন বললেন? সাড়ে চার মাস বয়স। এখনো দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। আচ্ছা, তাই, খুব সুন্দর। চাচা বলেছেন যে এইগুলো হলো যমুনাপাড়ি পাঠা ছাগল, সাড়ে চার মাস বয়স, এখনো দাঁত হয়নি, এখনো আগর রয়েছে। আচ্ছা চাচা, এগুলো দাঁত হতে কতদিন লাগবে?
এক বছর।
এক বছর লাগবে। সাড়ে চার মাস বয়স হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এক বছর আর তো অনেক সময় আছে।
হ্যাঁ,
এক বছর আস্তে আস্তে তো আরো অনেক বড় হবে না?
বড় হয়ে যাবে।
অনেক বড় হবে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামার ভাই বন্ধুগণ, যারা যমুনাপাড়ি তোতাপুরী পাঠা ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। আমাদের সামনে আর একটি সাদা কালো রঙের একটি পাঠা বাচ্চা রয়েছে। এই পাঠা বাচ্চার সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন? ছাগল কটা নিয়ে আসছেন?
একটা
একটা না? আচ্ছা, এটা কি জাতের ছাগল? এটা
তোতাপুরি।
তোতাপুরী। এটা পাঠা বাচ্চা? পাঠা বাচ্চা।
দাঁত হচ্ছে কি?
না না, কেবল চার মাস বয়স।
কেবল চার মাস বয়স। চার মাস বয়স, অনেক বড় একটি পাঠা বাচ্চা। ভাই এটার দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছি বিশ হাজার,
বিশ হাজার। কাস্টমার দাম দিচ্ছে কত? দাম দিচ্ছে কত?
এখনো দেয় নাই, কেবল আসলাম।
কে বলে আসলেন, এখনো দাম দেয়নি না? এখনো দাম দেয়নি। তো তারপর আপনার টার্গেট কত হলে ছাড়বেন?
পনেরোশো।
পনেরো হাজার টাকা। ওনার টার্গেট হলো পনেরো হাজার টাকা। আমাদের সামনে আরেকটি কালো রঙের পাঠা ছাগল রয়েছে। এই পাঠা ছাগলটি সম্পর্কে জানবো আজকে। চাচা ভালো আছেন?
জি।
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
একটাই
একটা না? আজ কি ছাগল নিয়ে আসছেন?
পাটা পাটা।
পাঠা না? এটা কি জাতের? এটা
এটা হচ্ছে আম ছাগল,
আম ছাগল। বয়স কেমন?
বয়স আগর, দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই?
না, হুম, বড়, আরো বড় হইবে।
অনেক বড় তো, আরো বড় হবে না? কয় মাস বয়স হবে?
বয়স কত হইবে? বছর
এক বছর হবে। এখনো দাঁত হয় নাই। দাম কত যাচ্ছে?
বছর হয়নি, হলো আট ন মাস হয়েছে।
দাম কত যাচ্ছেন?
দাম চাইছি বাইশ,
বাইশ হাজার টাকা। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
ষোলো,
ষোলো হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আঠারো।
আঠারো হাজার টাকা হলে ছাড়বেন। তাই। আচ্ছা, এই ছাগলটি থেকে বীজ দেওয়া শুরু করছেন কি?
না না,
করেন না এখনো না? মানে দাঁত হওয়া না হওয়া পর্যন্ত বীজ দেওয়া যাবে না?
যাবে না,
যাবে না।
ইয়া করি নেই আমরা, আমার বাড়ির বকরি
তাই বাড়ির ছাগল না? বাড়ির ছাগল এখনো বীজ দেওয়া শুরু করেন নেই। তো আজকে পাটা ছাগল আমদানি কীরকম আছে হাটে?
আছে আছে,
আচ্ছা, কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে পাটা ছাগলটি রয়েছে, ভাই বলেছেন যে এখনও দাঁত হয়নি, আর দাঁত না হওয়া পর্যন্ত কোনো ছাগলকে বীজ দেওয়া যাবে না। চাচা বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকা, আর ওনার টার্গেট হলো আঠারো হাজার টাকা হলে উনি ছাড়বেন। এই পাটা ছাগলটি মূলত হলো বীজের জন্য খুবই উপযোগী, যেহেতু এখনও দাঁত হয়নি, হয়তো দাঁত হওয়ার সময় চলে এসেছে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা ছাগল এসেছেন? একটা না? আচ্ছা, কি জাতের ছাগল এটা?
করজ জাতের ছাগল।
ক্রোজ জাতের ছাগল। কি পাঠা না পাটি? পাঠা না পাটি? পাঠা। দাঁত হচ্ছে কি?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ির ছাগল।
আচ্ছা, এটা কতদিন বয়স?
এটার বয়স চলতেছে আট মাস।
কেবল আট মাস। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি বিশ হাজার,
বিশ হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো টার্গেট বিশ হাজার হলে ছাড়বো।
বিশ হাজার হলে ছাড়বেন না? তাই। আচ্ছা, এর থেকে বীজ দেওয়া কি শুরু করছেন?
না না, বিশ দেয়নি,
বীজ দেওয়া শুরু করেন নাই। আচ্ছা, কতদিন পর এটা বীজ দেওয়া শুরু যাওয়া বীজ দেওয়া যাবে?
এটা তো আমি বলতে পারি না।
তাই, তার মানে দাঁত না হওয়া পর্যন্ত বীজ দেওয়া যাবে না ভাই বলেছেন। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, যারা খামার উপযোগী এবং বীজের জন্য পাঠা ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিন আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।